যাক, শেষ হলো অবশেষে, কিন্তু ব্যাপার হলো শিখলাম কি শেষে? শিখলাম উজাড় করে দাও প্রশ্নের হাড়ি, প্রশ্ন কম থাকলে অভিষেকদার সাথে আড়ি। শিখলাম চলন্ত ক্লাসেও ঘুমন্ত নাকের ডাক, অ্যাসাইনমেন্ট জমা না দেওয়ার চিন্তায় কেউ চন্দননাথ থেকে চায় রেহাই, বাকিদের গুড লাক। শুনলাম অপুর সংসারে অপর্ণার মৃত্যুতেও হাসির ডাক। শিখলাম এখানেও ব্রেকের অপেক্ষায় টাইম দেখা হয় খুলে ফোন, টিচার বললে যান আপনার লাঞ্চে, একসাথে দৌড়ে পালায় চোদ্দ জন। লাঞ্চের পরে মন আমাদের একটু তো ল্যাদ খেতে চায়। লীলার ডেফিনেশনের হিয়ারিং শুনে নেক্সট টিচার ঘাবড়ে যায়। এবার একটু ইমোশনাল। আজ যাচ্ছি যখন যাচ্ছি না একা, কত জনের স্মৃতি থাকবে সাথে, কেউ মিষ্টি, কেউ দুর্গা, কেউ কাকিমা, কেউ নেকা। আশা রাখি পরে কখনো একসাথে চা খাবো, অবক কি না হ্যাঁ অবাক হব না তখনও, যদিও শান্তনুকে এখানে টুরিস্ট গাইড হিসেবে পাবো। ফারিন্দির পেতনি চিৎকারে সারণ্য ভয় পাবে। কাল থেকে ফোনের গ্যালারি খুললেই মনটা হবে আবার এফএসসি কোর্সে কবে যাবে। আচ্ছা, মাফ করে দাও বাকিরা যাদের করা হলো করা হলো না মেনশন, ভগবান থেকে অনুরোধ করে দেবো তোমাদের সবাইকে পেনশন। মনে পড়বে ক্লাসের মাঝে আড্ডা, ক্লাসের পরে লাঞ্চ, অদ্রিজাকে হাসাতে গেলেই মুখে পড়বে পাঞ্চ। মনে পড়বে আরো কথা, সে নয় আজ থাক। মনে পড়বে আমাদের ক্যাপ্টেন চন্দনদাকে, আর সাথে হি হি মিশিকদা।